মানুষের জীবন সংকটে যে গাড়িগুলো সেবা দেয় এবং একটি উন্নত চিকিৎসার ধার প্রান্তে পৌঁছিয়ে দেয়, সেই গাড়িগুলো পড়ে আছে যত্রতত্রভাবে এবং যেখানে সেখানে। কক্সবাজারের যে অ্যাম্বুলেন্সগুলো, লাশবাহী ফ্রিজার গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো কক্সবাজারের যে স্টেডিয়াম সংলগ্ন সড়কে রাস্তার দুপারে এভাবে করে দাঁড়িয়ে আছে। তাদের কোনো নির্দিষ্ট কোনো পার্কিং করার জায়গা নাই এবং ফলে রুগী যারা আছেন কক্সবাজার থেকে চট্টগ্রাম, ঢাকা যে রুগীগুলো রেফার করা হচ্ছে তাদেরকে এই কান থেকে নিয়ে যাওয়ার জন্য গাড়িগুলো খুঁজে পাচ্ছে না। আগে এই গাড়িগুলো অর্থাৎ অ্যাম্বুলেন্সগুলো পার্কিং করতো কক্সবাজারের কেন্দ্রীয় জামে মসজিদের সংলগ্ন রাস্তার পাশে এবং সেখানে পৌরসভা তাদেরকে উচ্ছেদ করেছে। উচ্ছেদ করবার পর তারা বিভিন্ন জায়গায় রাস্তার পাশে আশ্রয় নিয়েছিল। তবে এখন আমরা দেখতে পাচ্ছি স্টেডিয়াম সংলগ্ন রাস্তার দুপারে সারি সারি অ্যাম্বুলেন্স এবং লাশবাহী যে ফ্রিজার গাড়িগুলো, সে গাড়িগুলো পার্কিং করে আছে। এবং অনেকে আমরা দেখেছি সদর হাসপাতাল থেকে যে রোগীগুলো রেফার করা হচ্ছে তারা আগের যে পুরনো জায়গা কেন্দ্রীয় জামে মসজিদের সেই জায়গায় গিয়ে তাদেরকে অর্থাৎ অ্যাম্বুলেন্স অথবা লাশবাহী ফ্রিজার গাড়ি খুঁজে না পেয়ে রোগীর মৃত্যু হয়েছে, এরকম খবরও আমরা শুনেছি। কিন্তু এই যে গুরুত্বপূর্ণ একটি বাহন, জরুরি একটি সেবা, এই সেবা আসলে মানুষ পাচ্ছে না, এই সেবা মানুষের দোরগোড়ায় যাচ্ছে না। এবং যারা অ্যাম্বুলেন্স চালক আছেন তারাও কিন্তু রাস্তা রাস্তা দাঁড়িয়ে এভাবে অপেক্ষা করছেন। অন্যদিকে তাদেরও অভিযোগ রয়েছে, তাদের অভিযোগ হচ্ছে যে তারা দীর্ঘদিন ধরে মূলত কেন্দ্রীয় জামে মসজিদের সেদিকে অবস্থান করেছিলেন এবং সেখান থেকে কি হয়েছে আজকে এইখানে কেন আপনারা?
আসলে আমরা মূল হচ্ছে এখানে আসার কারণ হচ্ছে আমরা ওখানে থাকতাম, হঠাৎ করে পৌরসভা এসে আমাদের ওখানে নিষেধ করে দিয়েছে, মানে ওখানে দাঁড়া যায় না। একবার না কয়েকবার করে আমরা তবুও রাত 11টার পরে গেলে ওরা আমাদেরকে নিষেধ করে ওখানে না যাওয়ার জন্য। এই জন্য এখানে আমরা এখানে আসার কারণে অনেক রুগীর হয়রানি হচ্ছে যে আজকে 11টা বাজে রুগী রেফার হয়েছে, এই রুগী গাড়ি খুঁজে না পাই, রুগী গাড়ি পাইছে 3:30টায়। যেহেতু কেউ সবাই তো কক্সবাজার না, এক এক গ্রাম থেকে আসে, কিন্তু ওরা গাড়ি সবাই জানে গাড়ি কেন্দ্রীয় মসজিদ উঠে থাকে, কিন্তু সবাই ওখানে গিয়ে গাড়ি খোঁজাখুঁজি করে। এখন গাড়ি খোঁজাখুঁজি করছে, কারো খুব ভালো তো লেখা নাই যে অ্যাম্বুলেন্সের জন্য আসছে। তাহলে আমি বলতাম যে আপনি কিসের জন্য আসেন, ওরাও গাড়ি খোঁজাখুঁজি করার পরে চলে আসে। কিন্তু আজকে একটা রুগী বলছে যে আমরা 5বার গেছি, 11টা থেকে 3টা পর্যন্ত ওখানে গাড়ি খোঁজার জন্য গেছি, আমরা মনে করছি গাড়ি সব চলে গেছে এই জন্য গেছিলাম, কিন্তু গাড়ি দেখতেছি এখানে।
আচ্ছা, আপনি একটু বলবেন যে একটা জরুরি সেবা তো এটি আপনাদেরকে পুনর্বাসন করছেন, আপনাদেরকে নির্দিষ্ট জায়গা দিচ্ছেন না কেন?
এরকম আমাদের অনেকবার হয়েছে।
কথা বলেছেন এরকম
কেউ তো এরকম উদ্যোগ নেয় নাই। আসলে কি বলতাম,
কি চান আপনারা যারা চালক আছেন তারা?
আমরা একটা সেবামূলকভাবে একটু মানে নিজের একটা
নির্দিষ্ট একটা স্থান চাই।
আমরা ওখানে নির্দিষ্ট স্থান চাই আর কি।
জায়গা চাই আর কি। আমরা তো সেবামূলক গাড়ি, আমরা তো মনে করেন যে কোনো একটা পারফেক্ট একটু জায়গা দিলে তো ভালো, বুঝলো।
রাস্তার দুপারে এভাবে থাকেন, আপনারা আরেকটু বলেন তো অসুবিধা কি হচ্ছে আপনাদের এখন?
আচ্ছা, রাস্তার দুই পাড়া থাকি আমরা, দুই পাড়া থাকছি এখন মনে করেন এখানে প্রাইভেট গাড়ি রাখছে, এই জন্য আমরা যে কোনো দুই পাড়া হচ্ছে, কিন্তু আমরা আছি কোথায় রাখবো এই জন্য এমনি এমনি দাঁড়ায় থাকছি আর কি। কোনো আমাদের এখানে এক সাইডে না দুই সাইডে না, আমরা মনে করেন যেখানে জায়গা পাইছি ওখানে রাখছি। এখন যদি মালিকরা বললে গাড়ি নিয়ে যাবো, আর যদি মালিকরা কিছু বলে না এই জন্য এখানে রাখছি আর কি।
এতটুকু।
দর্শক, বলছিলাম যে জরুরি একটি সেবা অ্যাম্বুলেন্স সেবা, এবং সেই অ্যাম্বুলেন্স সেবার যারা চালক আছেন, যারা ড্রাইভার আছেন, অর্থাৎ যারা এই গাড়িগুলো চালান, তারা তাদের জীবনও এখন সংকটে, অর্থাৎ সেই গাড়িগুলো এখন সংকটে পড়েছে কক্সবাজারে। এবং কক্সবাজারে এই অ্যাম্বুলেন্স অর্থাৎ লাশবাহী ফ্রিজার গাড়ি এবং অ্যাম্বুলেন্সগুলো আগে পুরনো জায়গা ছিল কেন্দ্রীয় জামে মসজিদের পাশের সড়কে, এবং সেখান থেকে পৌরসভা উচ্ছেদ করেছে। যদিও তারা বলছে যে সেখানে অ্যাম্বুলেন্স কোনো সময় বিশৃঙ্খলা করেনি এবং নিয়ম মেনে তারা সেখান থেকে গাড়ি ছেড়েছে, কিন্তু আজকে তাদেরকে স্থান পরিবর্তন করতে হয়েছে পৌরসভার অভিযানের কারণে। এবং এখানে আসার ফলে অনেক রোগী পুরনো জায়গায় গিয়ে অ্যাম্বুলেন্স খুঁজে পাচ্ছে না এবং সেখান থেকে বারবার ফিরে আসছে, কোথাও খুঁজে পাচ্ছে না অ্যাম্বুলেন্স, ফলে অনেক রোগী মারা গেছে এরকম খবরও তাদের কাছে আছে। এবং এই জায়গাটুকু তারা দাঁড়িয়ে থাকে অহেতুক, এবং এখানে এই জায়গাটাও এই অ্যাম্বুলেন্সগুলোর জন্য নিরাপদ নয়, যেহেতু একটি চলাচলের রাস্তা। এবং তারা পৌরসভা এবং জেলা প্রশাসনের কাছ থেকে একটি নির্দিষ্ট এবং নির্ধারিত স্থান চান, যে জায়গাগুলোতে তারা এই যে জরুরি সেবা, এই জরুরি সেবার গাড়িগুলো তারা পার্কিং করতে পারবেন এবং যেখানে গিয়ে খুব সহজে রোগী এবং রোগীর স্বজনরা গাড়ি নিতে পারবেন। এতক্ষণ ধরে প্রবাল নিউজের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি তারেক হায়দার।